বেতন বাড়ল সরকারি কর্মকর্তা কর্মচারীদের। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াতে নতুন পে কমিশন গঠন করিল সরকার। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে গঠিত এই পে কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো করতে পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে পে কমিশন গঠন করা হয়। প্রধান উপদেষ্টার দপ্তরের এক বার্তায় বলা হয়, সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে গঠিত এই পে কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর এখন দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে বেতন ভাতা পান। উচ্চ মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার বেতন কাঠামো ঘোষণার দাবি বেশ কিছুদিন ধরেই আলোচনায় ছিল। গত বছর আগস্টের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার দাবি নিয়ে আলোচনা শুরু হয়। অনেকেই আশা করেছিলেন জুন মাসে ঘোষিত নতুন অর্থবছরের বাজেটে এ বিষয়ে কোনো ঘোষণা আসতে পারে। তবে শেষ পর্যন্ত মহার্ঘ ভাতার বদলে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা দেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, যা পয়লা জুলাই থেকে কার্যকর হয়েছে। দুই হাজার পনেরো সালে পে স্কেল অনুযায়ী বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশটি বেতন গ্রেড রয়েছে। এই কাঠামোতে বিসিএস পরীক্ষা দিয়ে প্রথম শ্রেণীর কর্মকর্তা পদে যোগ দেওয়ার চারি মূল বেতন হয় মাসে বাইশ হাজার টাকা। আর সর্বোচ্চ ধাপে একজন সচিব মাসে আটাত্তর হাজার টাকা, জ্যেষ্ঠ সচিব বিরাশি হাজার টাকা এবং মন্ত্রিপরিষদ সচিব ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ছিয়াশি হাজার টাকা মূল বেতন হিসেবে পান। মূল বেতনের সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত বাবদ আলাদা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পান সরকারি কর্মচারীরা। এছাড়া বছরে দুটি উৎসব ভাতার পাশাপাশি বাংলা নববর্ষের মূল বেতনের বিশ পার্সেন্ট হারে বাড়তি একটি ভাতা পান তারা। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ চৌরাশি হাজার চৌরাশি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা আগের অর্থ বছরের চেয়ে এক হাজার সাতশো সাত কোটি টাকা বেশি।